কত মানুষ চলে গেছে, আল্লাহ চাইলে আমাকেও নিতে পারতেন, আপনাকেও নিয়ে যাইতে পারতেন। দয়া করেছেন কে? পৃথিবীর কোনো কিছুর গ্যারান্টি নাই। দেখেন না, বলেছিল 41 বার পর্যন্ত ক্ষমতায় থাকবো, আল্লাহ বলে 25 ক্রস করতে দিব না, ল্যাংটা করে বাইর করবো, ঠিক কিনা বলে? সর্বক্ষমতার মালিক কে? এই জন্য সর্বহালাতে সর্ব অবস্থায় ভরসা রাখবেন কার উপরে? জোরে বলেন, সমস্ত ক্ষমতার মালিক আসলে কে? দুনিয়ার কেউ গ্যারান্টি দেওয়ার মালিক না, মালিক একমাত্র আল্লাহ, ঠিক কিনা বলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করেছেন, সাহাবীরা, মৃত্যুকে তোমরা কতটুকু নিকটবর্তী মনে করো? সাহাবায়ে কেরামদের মধ্যে বিভিন্ন জন নিজস্ব বিভিন্ন মন্তব্য পেশ করেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আমার মনে হয় আমি ডান দিকে, আবু বকর মনে করেন যে আমি ডান দিকে সালাম ফিরাইলাম, বাম দিকে ফিরাইতে পারবো কিনা এতটুকুন গ্যারান্টি নাই। রসুল বললেন, এর চাইতেও নিকটবর্তী মৃত্যু। দুই চোখ যেমন একদম নিকটবর্তী, একটা চোখকে আরেকটা চোখ দেখে না, স্পর্শ করতে পারে না, মৃত্যু তার চাইতেও মানুষের বেশি নিকটবর্তী, ঠিক কিনা? হাদিসের আরো গ্রন্থের মধ্যে পাওয়া যায় সার রগের চাইতে বেশি নিকটবর্তী, যা মানুষের সাথে লেগে আছে। এই মৃত্যুটা আমাদের গর্দানে সার রগের মধ্যে লেগে আছে, কোন সময় যেন আমাদেরকে ধরে বসে আমরা বলতে পারি না। কত মানুষ বাথরুমে মরে পড়ে থাকে, কত মানুষ জমিতে চাষাবাদের কাজের সময় মরে পড়ে থাকে, কত মানুষ নামাজের সেজদার হালাতে মরে পড়ে থাকে, কত মানুষ আজ রাতে কত আশা স্বপ্ন নিয়ে ঘুমাবে, সকালে ঘুম থেকে উঠে মেয়ের বিবাহের বাজার করব, ছেলের বিবাহের বাজার করব, স্কুলে যাব, কলেজে যাব, ভার্সিটিতে যাব, দোকানে যাব, কিন্তু এই আশা, এই স্বপ্ন নিয়ে যে ঘুমাবে আর চোখ খুলবে না, জনমের মতো ঘুমাবে, এমন হাজারো মানুষের জীবন ইতি টানতে পারে আজ রাতে। কথা বলেন ঠিক কিনা? ইন্না লিল্লাহর আওয়াজ প্রতিদিন হয়, আজকে এই মসজিদ থেকে হয়তো, কালকে ওই মসজিদ থেকে হয়, একদিন আপনার ব্যাপারেও হবে ইন্না লিল্লাহ, আমার ব্যাপারেও হবে। ইন্না লিল্লাহর শব্দটা নিজের কানে নিজে শুনবেন মুর্দার খাটিয়ায় শুয়ে, কিন্তু উত্তর দেওয়ার ভাষা আপনার থাকবে না। নিজের কানে শুনবেন উমুকের, উমুক গ্রামের উমুকের সন্তান উমুক এতটা বাজে মারা গেছে, নিজের খাটিয়ায় শুয়ে, লাশের খাটিয়ায় নিজে শুনবেন স্পষ্ট, কিন্তু উত্তর দেওয়ার ক্ষমতা থাকবে না। এরপরও কিসের এত দাম্ভিকতা, অহংকার? আল্লাহ তাআলা বলেন, সর্বক্ষমতার মালিক আমি, তোমাদেরকে আমি যদি ক্ষমতা দেই কেবল তোমরা চলতে পারো, নতুবা নিজস্ব তোমাদের কোনো ক্ষমতা নেই, ঠিক কিনা বলেন? এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মৃত্যুকে ভয় করো। সুলাইমান আলাইহিস সালাম ওনার বাবার নাম দাউদ আলাইহিস সালাম, যিনি গোটা পৃথিবী শাসন করেছেন। দাউদ আলাইহিস সালাম সিংহাসনের মধ্যে বসা, ওনার এক মন্ত্রীও বসা। ওই মন্ত্রী একটু হাসতেছে একজনের সাথে, আনন্দ করে, ফুর্তি করে। আজরাইল মাঝে মাঝেই দাউদ নবীর সাথে এসে গল্প করতেন, কথা বলতেন। তো আজরাইল অকপটে অপলক দৃষ্টিতে ওই মন্ত্রীর দিকে তাকায় হাসতেছে। দাউদ নবী জিজ্ঞাসা করলো, আজরাইল, আপনি ওই ব্যক্তির দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে শুধু হাসতেছেন, কারণ কি? বলে, এই জন্য হাসি, লোকটা সবচেয়ে নিরাপদ জায়গায় আছে, আপনার মন্ত্রী পরিষদের একজন সদস্য, সুপ্রিম পাওয়ার এখন তার আছে, পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর বাদশাহ আপনি, আপনার একজন মন্ত্রী, তার কোনো ভয় নাই, টেনশন নাই, কিন্তু আশ্চর্য, কিছুক্ষণ পরে তার জান কবজ করা হবে, একটু পরে তার জানটা কবজ করা হবে, সে নিজেও তো জানে না, এই যে হাসতেছে, অথচ আমার হাতের লিস্ট, কিছুক্ষণ পরে তার জান কবজ করা হবে। এমন আপনার আমার জীবনে আসবেন একটা সময়। ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগায়া সিঁড়ি। মরতে হবে কি হবে না? ইব্রাহিম নবী বলেন, ওয়াইয ক্বালা ইব্রাহিম রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা। আল্লাহ, আপনি আবার মুর্দারে কেমনে জিন্দা করবেন? আরিনি কাইফা তুহিল মাউতা, আমি দেখতে চাই কেমনে জিন্দা করবেন। আল্লাহ তাআলা বলে, ক্বালা আওয়ালাম তুমিন, ইব্রাহিম তুমি কি বিশ্বাস করো না? ইব্রাহিম পয়গম্বর বলে, ক্বালা বালা, হ্যাঁ বিশ্বাস করি। ও ইব্রাহিম, বিশ্বাস করবার পরও কেন দেখতে চাও? ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, অন্তরে আরো বিশ্বাস আরো মজবুত করবার জন্যে, প্রশান্তি লাভ করবার জন্যে। কারণ শোনার চাইতে দেখাটা কিন্তু বেশি বিশ্বাস কর। কথা বলেন ঠিক কি না? আল্লাহ নিশ্চয়ই বিশ্বাস করি, কিন্তু দেখলে বিশ্বাসটা আরো মজবুত হবে।
আল্লাহ পাক বলে, ও ইব্রাহিম, ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র ফাসরহুন্না ইলাইকা সুম্মা জাল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, চারটা পাখি ধরো, চারটা পাখি ধরিয়া চারটা পাখি এমন ভাবে লালন পালন করবা, এমন ভাবে পোষ বানাইবা যেন পাখিগুলো তোমার ডাক শুনলেই দৌড়ে চলে আসে। ইব্রাহিম পয়গম্বর চারটা পাখি ধরলেন, একটা কবুতর, একটা কাক, একটা ময়ূর, একটা মোরগ, চারটা প্রাণী ইব্রাহিম পয়গম্বর ধরে পালা শুরু করে দিলেন। পালতে পালতে এমন পোষ মানাইলেন, যখন বলে কবুতর আয় আয়, দৌড়ায় চলে আসে। বানায়া বলছি না, সূরাতুল বাকারা 3 নাম্বার পারা, 3 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনেই দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইব্রাহিম, চারটা পাখি এমন ভাবে পালবা যেন ডাক দিলে দৌড়ায় চলে আসে। ইব্রাহিম পয়গম্বর চারটা পাখিকে এমন ভাবে আদর করে যত্ন করে পাললেন, এখন ছেড়ে দিয়ে ডাক দিলে দৌড়ে চলে আসে। কাক আয়, কবুতর আয়, ডাক দিলে দৌড়ে চলে আসে। ইব্রাহিম বলে, আল্লাহ, এমন ভাবে পোষ মানাইলাম, এখন ডাক দিলে তো দৌড়ায় চলে আসে। আল্লাহ তাআলা বলে, চারটা প্রাণীর এইবার জবাই দিয়া দাও। ইব্রাহিম পয়গম্বর জবাই দিলেন। আল্লাহ বললেন, র ইব্রাহিম, এইবার এগুলোকে সুন্দর করিয়া কিমা বানাও, পাটার মধ্যে পিষো। যেমনি ভাবে মা বোনেরা পাটার মধ্যে রসুন, পেঁয়াজ, মরিচ এমনি পিষে, সুন্দর করিয়া বাটো, পিষো, হাড় গোড়গুলো একদম একদম মিশায় ফেলো, কিমা বানাও। ইব্রাহিম পয়গম্বর চারটা পাখির গোশত সুন্দর করিয়া কিমা বানাইলেন। আল্লাহ কিমা বানানো শেষ হয়ে গেল। আল্লাহ তাআলা বলে, ইব্রাহিম, চারটা বড় বড় পাহাড়ের মধ্যে ভাগ করিয়া চারটা খণ্ড সুন্দর করে রেখে দাও। ইব্রাহিম পয়গম্বর চারটা বড় বড় পাহাড়ের চূড়ার মধ্যে চারটা ভাগ করিয়া রাখিয়া দিল। আল্লাহ তাআলা বলে, রে ইব্রাহিম, কোন পাহাড়ে কবুতরের গোশত রাখছো, কোন পাহাড়ে মুরগির গোশত রাখছো, কোন পাহাড়ে ময়ূরের গোশত রাখছো? বলে, আল্লাহ, বলতে পারি না। চারটার এমন ভাবে মিক্স করেছি, এমন ভাবে বেটেছি, এখন কোন গোশত কোথায় বলতে পারি না। আল্লাহ তাআলা বলে, ও ইব্রাহিম, আলাদা করিয়া দাও। বলে, আল্লাহ, আমি ইব্রাহিম তো পারবো না, আপনার কসম করে বলি, দুনিয়ার কেউ আলাদা করা সম্ভব নয়। আল্লাহু আকবার। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। আল্লাহ বলে, ইব্রাহিম পারবা না? বলে, শুধু আমি না, দুনিয়ার কেউ পারবে না, সম্ভব নয়। আল্লাহ তাআলা বলে, রে ইব্রাহিম, আমি অনুমতি দিলাম, আমি হুকুম করে দিলাম, তুমি চারটা পাখির নাম ধরিয়া ধরিয়া ডাকো, ডাক দিতে দেরি হবে, চারটা পাখি আগের মতো হয়ে তোমার কাছে আসতে বিন্দু পরিমাণ দেরি করবে না। আল্লাহু আকবার। আতিনা ফি দারে দুনিয়ানা হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা, লাফতিখারা বিল উলুম ওয়াল গিনা, হর গরিনে দেনে তো তৈয়ার হ্যায়, जो न मांगे उससे तो बेजार है। একদিন আপনাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। হয়তো একদিন আগে যাবেন, নয়তো 2 দিন পরে যাবেন, যাওয়া কিন্তু লাগবেই লাগবে। কথা বলেন ঠিক কি না? দেখেন না, পৃথিবীর জালেম তারাও কবরে গেছে, আলেম যারা তারাও কবরে গেছে। যারা বলতো কোরআনের তাফসীর শুনতে দিব না, যারা বলতো কোরআনের আলোচনা শুনতে দেওয়া হবে না, যারা বলতো আমাকে পারমিশন ছাড়া তোমরা মাহফিল করতে পারবা না, তাফসীর করতে পারবা না, তারাও চলে গেছে। দেখেন, যারা কোরআন তাফসীর কষ্ট করিয়া শুনেছে, কোরআনের আয়োজন করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে, মজলুমদেরকে কিন্তু ইজ্জত আরো বাড়ায় দিছে। কথা বলেন ঠিক কি না? দেখেন না, নমরুদ কম জ্বালান জ্বালাইছেনি? 400 বছর জ্বালাইছে। ফেরাউন কম জ্বালায় নাই, বহু জ্বালাইছে। এমন ভাবে আল্লাহ তাআলা নিদর্শন কোরআনের মধ্যে রেখে দিয়েছে। এমন জ্বালান জ্বালাইছে, দেখেন না, নূহ নবীর উম্মতেরা কম জ্বালায় নাই। নূহ নবী কোরআনের দাওয়াত দেয়, নূহ নবীর উপরে অত্যাচার করে, নামাজ পড়ে পিঠের মধ্যে কুঠার দিয়ে আঘাত করে। নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দেওয়ার পরে 40 থেকে মতান্তরে 80 জন মাত্র নারী পুরুষ ইসলাম কবুল করেছে। একদিন সাজদায় যাওয়ার পরে পিঠের মধ্যে কুঠার দিয়ে একটা আঘাত করেছে। মনের মধ্যে বড় ব্যথা, আল্লাহ এদের জন্য 950 বছর কোরআনের খেদমত করলাম, কিন্তু এরপরে তারা এই পিঠের মধ্যে আঘাত করে, আল্লাহ এদেরকে ধ্বংস করে দাও। রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। এদেরকে তো ধ্বংস করবা করবা, এদের আন্ডা বাচ্চাকেও ধ্বংস করিয়া দিবা। আল্লাহ বলল, নুহু দোয়া মঞ্জুর করলাম, কিস্তি বানাও। আল্লাহ কিস্তি আবার কি বলে, কাঠ দিয়ে নৌকা তৈরি করো। নুহু পয়গম্বর বিশাল নৌকা তৈরি করলেন। আল্লাহ তাআলা বলে, নুহুরে যখন প্লাবন দিব, তুমি তোমার সঙ্গীদেরকে নিয়া তুমি চলে যাইবা, এদেরকে চুবাইয়া চুবাইয়া মারিয়া ফেলবো। নুহু নবী পাহাড়ের উপরে, জুদি পাহাড়ের উপরে বিশাল কিস্তি বানাইলো। কাফেরেরা বলে, মোল্লাদের মাথার মধ্যে গিলু নাই, এরা আবার রাষ্ট্র চালাইবো কেমনে? একদল এমন আছে না নাই?
অথচ মোল্লা চিনলি না, যার উসিলা সিন্নি খাইলি, মোল্লা চিনলি না। কথা বলেন না। জন্মের সময় মোল্লার কাম লাগছে নাম রাখতে, বিবাহের সময় মোল্লার কাম লাগছে, মরবার সময় মোল্লার কাম লাগছে, অথচ সেই মোল্লার সুযোগ দাও না। বলে, মোল্লারা আবার দেশ কেমনে চালাইব? এবার সামনে ক্ষমতা মোল্লাদের হাতে, মনে রাখো, ইনশাআল্লাহ এদেশের মূল পরিবর্তন করে ছাড়বে ইনশাআল্লাহ। ঠিক কি না বলে? এদেশে ইসলাম প্রতিষ্ঠা হবেই হবে ইনশাআল্লাহ। ঠিক কি না বলে? এবার নূহ নবীরে কয়, দেখো মোল্লার মাথায় বুদ্ধি নাই, নৌকা বানাইছে, যেই পাহাড়ে জিন্দেগিতে পানি দেখলাম না, সেই আবার পাহাড় নাকি ডুবিয়া যাবে, সেই পাহাড় নাকি ডুইবা নাকি আমরা সবাই মরব, এই পাহাড়ে জিন্দেগিতে পানি উঠতে দেখলাম না। এবার কাফেরেরা কয়, ভালোই হইছে, যেহেতু মোল্লা একটা কিস্তি বানাইছে, আমাদের আর টয়লেট বানাইতে হবে না, এর মধ্যে পায়খানা করি। এবার গিয়া তারা পায়খানা শুরু করে দিল। পায়খানা করিয়া করিয়া পুরা কিস্তিটা ডুবাইয়া দিল। একটা বুড়ি কুষ্ঠরোগী, 80 বছর বয়স, নাতনি দুইটারে কয়, বলে কি? বলে, আমাদের মোল্লায় নাকি কিস্তি বানাইছে। বলে হ্যাঁ। সবাই নাকি বরকতের জন্য পায়খানা করে। বলে হ্যাঁ। বলে, আমারও নিয়ে যা, আমি ওইখানে পায়খানা করমু, বরকত হাসিল করমু। দুইটা নারী অন্ধা কুষ্ঠ নারীকে নিয়ে রওনা করলো। এবার বুড়ি অন্ধা, অন্ধা নারী বুড়ি যখন কিস্তির মধ্যে বসলো, বসার পরে বুড়ি টপ করে পায়খানার মধ্যখানে পড়ে গেল। এবার দুইটা নাতনি ওই যে বুড়িরে টাইনা উঠাইলো। উঠাইতে দেরি, তাকাইয়া দেখে 80 বছরের অন্ধা নারী কুষ্ঠ রোগী সুন্দরী 18 বছরের সুন্দরী যুবতী হয়ে গেছে। এই খেলা কার? এবার সবাই কয়, কিরে, বরকতে পায়খানা দেখা যায়, এর মধ্যে বড় বরকত আছে। এবার সবাই যে যে রোগের জন্য নিয়ে খায়, রোগ ভালো হয়ে যায়। আল্লাহ কয়, জম্মের খাওয়া খাওয়ামু। নবীর বিরোধিতা করেছো, কোরআনের বিরোধিতা করেছো, ইসলামের বিরোধিতা করেছো, পায়খানা জম্মের খাওয়ান খাওয়ামু। নূহ নবী বলে, আল্লাহ কি শুরু করলেন, পায়খানা খাইয়া আমার নৌকাও খাইয়া লাইব, যত কাঠ আছে চাচিয়া চাচিয়া নিয়ে যাইতেছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলে, নুহু, যারা ইসলাম বিরোধী, যারা নবী বিরোধী, আল্লাহ বিরোধী, দ্বীন বিরোধী, তাদেরকে এই রকম পায়খানার মধ্যে চুবাইয়া পায়খানা খাওয়াইয়া খাওয়াইয়া শায়েস্তা করব। কথা বলে ঠিক কি না? সাবধান, কখনোই আল্লাহর বিরোধী, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী বক্তব্য দিও না। এই জবান আল্লাহ ধ্বংস করে দিতে পারে, ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহর সাহাবীরা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত। হযরত আবু বকর নবীদের পরে সবচেয়ে দামি, কথা বলেন ঠিক কিনা? এরপরও মৃত্যুর ভয়ে হাউমাউ করে কাঁদতো, কবর দেখলে কান্না করত, বকরির বাচ্চা দেখলে পায়ে ধরে বলতো, তোর কপাল ভালো, তোরে জবাই করে খেয়ে ফেলবে, তোর জন্য জান্নাত জাহান্নাম নাই। আমি আবু বকর ধরা পড়ে গেলে জাহান্নাম ছাড়া উপায় নাই।